আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে। ভিউয়ার্স, দেখা গেছে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনারা কীভাবে পেতে পারেন, অতএব মাছগুলো চাষের আবাদ কীভাবে আপনারা সম্পূর্ণটা করতে পারেন। বেশ, মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার পুকুরের জন্য এই মাছগুলো নিয়ে সরাসরি এবং কি চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে টাঙ্কিতে কিংবা আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। আপনার অন্য অন্য মাছের সাথে কিছু কিছু পরিমাণে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো ব্যবহার করতে পারেন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে রয়েছে পুকুরের জন্য আপনার প্রতি শতাংশে মাছগুলো দিতে পারবেন দুইশো থেকে আড়াইশো পিস করে, অতএব বড়জোর দেড়শত পিস। তার মাধ্যমে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে মাছের খাদ্য প্রতিদিন দুইবার করে যাবে। বিয়াস দেখা গেছে দশ হাজার মাছের খাদ্য পরিমাণ হবে আপনার এক কেজি পরিমাণে খাবার যাবে। প্রতিদিন এক কেজি করে দুইবার করে খাদ্য দিবেন। অতএব দেখা গেছে মাছগুলো যখন বড় হবে তখন মাছের খাদ্যর পরিমাণ দাঁড়াবে দুই থেকে আড়াই কেজি করে প্রতিদিন। তার মাধ্যমে রয়েছে তেলাপিয়া আর পাঙ্কাশ মাছগুলো চাষ করতে পারেন। তেলাপিয়া মাছ আর পাঙ্কাশ একসাথে ব্যবহার করতে পারেন। পাঙ্কাশ যদি প্রতি শতাংশে সত্তরটা দিয়ে থাকেন, অতএব মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্রতি শতাংশে আশিটা করে দিবেন। একই সাথেভাবে আপনার মাছগুলো নিয়ে চাষ করেন, মাছগুলো নিয়ে চাষের সফলতা পাবেন। এই মাছগুলো রয়েছে মাত্র তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছগুলো চলে আসবে দুইটা থেকে ওতে তিনটা কেজি চলে আসবে, বাজারজাত করতে পারেন। বেশ, মাছের খাদ্য পরিমাণ মতনে ব্যবহার করুন, মাছগুলো সফলতা পাবেন মাত্র চার মাসের ভিতরে। বেশ, দেখা গেছে আপনার পাশাপাশি মনোসেক্স তেলাপিয়ার মাছে আরও অন্য অন্য মাছগুলো ব্যবহার করতে পারেন, যা রুই, মিরকা, কাতল এই ধরনের মাছগুলো ব্যবহার করতে পারেন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে তেলাপিয়া মাছগুলো সবসময় দলবদ্ধ, অতএব একাধিকভাবে থাকে। পানির গভীরতা যদি থাকে ওরমনত, অতএব মাটির নরমতা থাকবে, ভালো মাটি কিংবা আপনার যদি শক্ত মাটি থাকে তাহলে মাছগুলো আরও কম পরিমাণে ব্যবহার করবেন। মাছের খাদ্য আরও দ্বিগুণত্ব বাড়তে হবে। বিএস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন।